নতুন বাচ্চাটাকে দেখতে যাচ্ছি, খালি হাতে গেলে হয় নাকি, জামা কাপড় তো অনেক পাবে, তাই ভাবলাম যে ওর যেগুলো দরকারি জিনিস এখন যেগুলো ওর কাজে লাগবে সেগুলোই নিয়ে যাই। আর না গ্রামে এই জিনিসটা ভীষণই ভালো লাগে, যখনই যাব গ্রামের বাড়িতে সবাই না দেখা করতে চলে আসে, এই জিনিসটা বেশ ভালো লাগে। সবাই এসে কত সুন্দর বসে গল্প করবে, আড্ডা দেবে আমাদের সাথে, এই জিনিসগুলো ভীষণই আমার ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। সকাল সকাল উঠে আমাদের কিন্তু যাবার কোনো প্ল্যান ছিল না, সেভাবে কিন্তু আমি এখানে আটাটাকে আগের দিনই রাতে মেখে রেখেছিলাম, কারণ পরের দিন রবিবার, আর রবিবারে একটু রান্না বান্না কাজের সবারই চাপ থাকে, যেমনটা সব বাড়িতে হয়, আমার বাড়িতেও ব্যতিক্রম কিছু নেই। তো আটাটাকে আগের দিনই মেখে রেখেছিলাম যে পরের দিন সকাল সকাল একটু রুটি আর আলুর তরকারি খাবো, এটাই আমাদের প্ল্যান ছিল। তারপরে দুপুরে যেটা মেনু হবে সেটা তো হবেই।
ব্যাস।
তারপরে তো ঘটে গেল ঘটনাটা, সঙ্গে সঙ্গে ফোন এলো। আমরা জাস্ট এর আগে দুদিন আগে ফোন করে আমার দেওরকে বলেছিলাম যে ঠিক নেই, ছুটি আছে তো রবিবারে, হয়তো তোমার মেয়েকে দেখতে যেতে পারি, এখনও কনফার্ম না।
আর
কি কথাটা বলেও পরে ভাবলাম হয়তো ভুল করে ফেলেছি, কারণ আমার দেওর আবার ওর শ্বশুরবাড়িতে ফোন করে অলরেডি বলে দিয়েছিল যে আমার বৌদি আর দাদা রবিবারে আসবে, ছুটি আছে পুচকিকে দেখার জন্য। নাও ওরা আবার গ্রামের মানুষ, সকাল সকাল বাজার ঘাট করে রান্না বান্না করে টোরে আমাদের জন্য বসে আছে। আর আমরা তো সেভাবে প্ল্যান করিনি যে যাব, আমরা তো জাস্ট বলেছি ঠিক আছে সময় হলে যাব, আবার বলে দেবো। তো তো ওইভাবে বলে রেখেছে, ওরাও আনন্দ চোটে দুনিয়ার বাজার টাজার করে নিয়ে এসে রান্না করে রেখে দিয়েছে। আর আমার যায় বাচ্চা হওয়ার পরে না বাবার বাড়ি গিয়েছে, যেটা প্রত্যেকটা মেয়ে যায় বাচ্চা হওয়ার পরে কিছুদিন বাবার বাড়ি থাকে, তারপরে শ্বশুরবাড়ি আসে।
আর এই
এদিকে আমি সকাল সকাল টিফিনের জন্য আলু আর টমেটো তরকারি করলাম কালো জিরে ফোড়ন দিয়ে, তার সাথে কিছুটা মিষ্টিও আগের দিন নিয়ে এসেছিলো, সেই মিষ্টিগুলো ছিল। আর এদিকে রুটি করেছি, যে রবিবারের দিন ছুটির দিন সকাল সকাল সবাই এই টিফিনটা করব, তারপরে ধীরে সুস্থে রান্না টান্না করে লাঞ্চ করব। তো টিফিনটা খেতে না বেশ ভালো হয়েছিল। তো টিফিনটা করেই তখন যখন ফোন করে বললো যে না ওরা রান্না বান্না করে ফেলেছে, এখন কিছু করার নেই, যেতেই হবে, তো আমরাও কি করব, ঠিক আছে চলো যাই। তারপরে তাড়াহুড়ো করে ছেলের জন্য একটু রান্না করে দিয়ে মানে রান্না করে দিয়েছি, যে ও তো বাড়িতে থাকবে, ও যাবে না, আমরা দুজন যাব। তো আমি আবার না এইভাবে মিষ্টি দিয়ে একটু তরকারি দিয়ে মানে রুটিটা হালকা হালকা মিষ্টি মিষ্টি করবে, হালকা হালকা ঝাল ঝাল করবে, খেতে না বেশ ভালোবাসি। তোমরা কারা এইভাবে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আমার তো দারুণ লাগে। যাই হোক, চলে গেলাম এবার বাজারে। ছেলেকে রান্না টান্না করে টোরে দিয়ে বাড়িঘর তাড়াহুড়ো করে পরিষ্কার করে বাজারে চলে গেলাম। আর রবিবারের দিন অতটা বাজারঘাট খোলা নেই, হাতের কাছে যেটা পেয়েছি সেটা কিন্তু নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমি জামা প্যান্ট অতটা দিইনি, কারণ জানি ও প্রচুর জামা পেয়েছে, ওদের বাড়িতে নিয়ে গেছে, সবাই জামা প্যান্ট দিয়েছে, এমনকি নার্সিংহোমে থাকতে থাকতে ওর প্রচুর জামা প্যান্ট হয়ে গেছে বাচ্চাটার। তো ভাবলাম এখনও ওর যেগুলো দরকার, যেগুলো কাজে লাগবে এই সময়টা, আমি সেগুলোই দিই। জামা প্যান্ট তো সারা জীবন দেবো, সেটা থাক, এখন যেটা দরকার সেটা দিই। তো তারপরেও আমি দুটো জামা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আমার কুশনের কভার, এত ভালো লাগলো কুশনের কভারগুলো, তো কুশনের কভার পাঁচটা নিয়ে নিয়েছি। তার সাথে একটা এই যে তোয়ালাগুলো নিয়ে নিলাম, এই তোয়ালাগুলো ইউজ করতে পারবে, যে টিকা দিতে যাবে, পোলিও খাওয়াতে যাবে, এখন তো এগুলো দরকার হবেই, তাই না? তারপরে মল থেকে বেরিয়ে চলে গেলাম এবার বাজারে, যে বাজারে যাই কী কী পাওয়া যায়। ওই যে বললাম এখন সব ওর দরকারি জিনিসগুলোকে আমি প্ল্যান করেছি দেবো। তারপর এখান থেকে একটা বাস্কেট নিয়ে নিলাম, কারণ বাস্কেটটার মধ্যে না ওর কাঁথা, তারপর জামা কাপড়, খাবার দাবার রাখতে পারবে, বা এদিক ওদিক গেলে না এর মধ্যে ওর খাবার দাবারগুলো কোটা টাটা নিয়ে যেতে পারবে, সুবিধে হবে, অসুবিধা হবে না। তো এখান থেকে বাস্কেটটা নিয়ে নিলাম। আর ব্লু কালার নিলাম, কারণ পিঙ্ক কালারের সব কিছু পিঙ্কি পিঙ্কি হয়ে যাচ্ছিলো, হয়তো ভালো লাগে না। তারপরে চলে এলাম লেপ বালিশের দোকানে, কারণ আমি দুটো পাশ বালিশ নিতে চেয়েছি, যে দুটো পাশ বালিশ দেবো তাহলে সুবিধা হবে, ওর এখন যা যা প্রয়োজন সব কটাই হয়ে গেল। এখান থেকে দুটো পাশ বালিশ নিয়ে নিলাম, পাশ বালিশগুলো বেশ ভালো লাগছিলো, কাপড়গুলো পিওর কটনের ছিল। তারপর একটা মশারি নিয়ে নিলাম, কারণ এখন ও ছোটো আছে, কমসে কম এক বছর তো এই মশারিটার ভিতরে থাকতে পারবে। এর আগে একটা মশারি দেখলাম, সেটা ভালো লাগলো না, ছোটো ছিল। তবে এই মশারিটার না যেমন কালারটা তেমন কাপড়টা ভালো, প্লাস হচ্ছে অনেকটা বড়, ও টানা এক বছর চোখ বন্ধ করে থাকতে পারবে। যাই হোক, বাজার করে আস্তে আস্তে বাড়িতে আড়াইটা তিনটা অলরেডি কিন্তু বেজে গেছিলো।
আর
এখান থেকে না আমি এই যে টিফিন বাটি সেটগুলো নিয়েছি, মানে এটা চারটারই সেট ছিল, বেশ ভালো লাগলো। হুম, শুধু কিন্তু পুচকিটার জন্য বাজার করিনি, আমি কিন্তু আমার বাড়ির জন্য টুকটাক দুই একটা জিনিস বাজার করেছি, যেগুলো যেগুলো ভালো লাগলো নিয়ে নিয়েছি। এই যেখানে সব প্যাকেট করে দিয়েছে, এবার এগুলো আমি বড় একটা আমাদের ব্যাগ আছে, সে ব্যাগে ঢোকানোর পালা, ঢুকিয়ে এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু বের হব। এখন রেডি হব তার আগে, কারণ বাজার থেকে এসে আর এত গরম সেদিন ছিল রবিবারের দিন না, বলার কথা নেই। হ্যাঁ, একটা আত্মীয়র বাড়িতে যাচ্ছি, মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তাই না? আর আমাদের বালুরঘাটে সব থেকে টপ মিষ্টির দোকান হচ্ছে এখন মিষ্টি মহল, যার মিষ্টি খেতে আমি ভীষণই ভালোবাসি। এদিক দিয়ে যখনই যাওয়া আসা করি মিষ্টি তো নেবই নেবো বা খাবোই খাবো, কারণ এখান এই দোকানের মিষ্টিগুলো না উগ্র না, একদমই হালকা, তাই ভীষণই ভালো লাগে খেতে। আর এই দোকানে আমার সবই ভালো লাগে, পনির পাকোড়াটাও কিন্তু দারুণ লাগে খেতে। চলো মিষ্টি নেওয়া হয়ে গেল, যেই রওনা দিতে শুরু করলাম, মানে কেবল বোধহয় ওই ট্যাংমোড়টা পার হয়েছে কি না, দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, কি বৃষ্টি, ট্যাংমোড় হয়তো পার হয়ে গেছে এতক্ষণে, যাই হোক কি বৃষ্টি। গিয়ে আমরা আর পারলাম না যেতে, এক জায়গায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপর আবার গিয়েছি, আবার বৃষ্টি পেয়েছি। মানে আমাদের যেতেই যেখানে আমরা সাড়ে তিনটা এই চারটার দিকে বেরিয়েছি, পাঁচটার মধ্যে চলে যেতাম, সেখানে সাড়ে পাঁচটা ছয়টা বেজে গেছিলো, মানে বৃষ্টিতে এমন ফেসে গেছি। এই তো ঢুকে গেলাম ওদের রাস্তাতে। আর গ্রামের রাস্তাগুলো না দেখতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণ একটা ঠান্ডা প্রকৃতির হাওয়া। আর ওই দেখো সামনে কিন্তু ভীষণ সাদা হয়ে মানে বৃষ্টি ওই দিক থেকে আসছে, ব্যাস আসছে বলতে আবার বৃষ্টি চলে এলো। সো আমার জায়ের বাড়ি থেকে, সঙ্গীতার বাড়ি থেকে কিন্তু আমরা পাঁচ মিনিট দূরে আছি, কিন্তু কিছু করার নেই, ওখানে এমনভাবে বৃষ্টি চলে এলো, আবার ওদের মানে আশেপাশে যাদের বাড়ি ছিল তাদের বাড়িতে ঢুকে গেছিলাম। তারপর যাওয়ার সঙ্গে সঙ্গে কাকিমা এখানে হাত পা চোখ মুখ ধুলাম, আমাদেরকে ঠান্ডা দিল, তারপরে দিল চা বিস্কিট। মানে আমরা গেছি পুচকিটাকে দেখতে, একটার পর একটা খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, নন স্টপ খেয়ে যাচ্ছি। শুধু কাকিমা না, কাকিমার যে মানে সঙ্গীতার যে কাকিমারা আছে, আরও কাকিমারা আছে, তারাও আমাদেরকে খাবার নিয়ে এসে দিয়ে যাচ্ছে। এই যে লুচি, সুজি, ঘুগনি, কত কিছু না কত কিছু। এই কাকিমা একটা দিচ্ছে, তার ওই কাকিমা আর একটা দিচ্ছে। এখানে সবাই চলে এসেছিলো আমাদের সাথে দেখা করতে, কথা বলতে। এগুলো সব সঙ্গীতার ভাই বোন, কাকাতো ভাই বোন, এদিকে দাদু দিদা সবাই। গ্রামের এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আমার বড় দেওরও তারপর চলে এলো পার্থ ওর বাড়ি থেকে। আর গ্রামের এই জিনিসটা আমার এত ভালো লাগে যে কেউ যখন যায় সবাই কিন্তু দেখা করতে চলে আসে। কি সুন্দর সব পেতে নিয়ে বসবে, সবাই একসাথে গল্প করবে, আলোচনা করবে।
আর এখানে আমাদের পুস্কির জন্য কিন্তু নাম সিলেক্ট করা হচ্ছিলো, সবাই ভাবছিল কি নাম রাখা যায়। যাই হোক, এখনও আমি এর আগে একটা ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিওতে তোমাদেরকে অনেকেই বলেছি যে আমাদের পুস্কির জন্য একটা ভালো নাম সাজেস্ট করো প্লিজ। এখনও যারা করোনি মানে সাজেস্ট করেনি তারা একটা আমার এই মেয়েটার জন্য একটা ভালো দেখে নাম বলে দিও তো কমেন্টে। আর যাদের ভালো নামটা ভালো লাগবে অবশ্যই নামটা রেখে দেবো। আর আমি যতক্ষণ গিয়েছিলাম ওকে তো আমি কোলে নিয়েছিলাম, আমি যতক্ষণ মানে ওখানে দুই ঘন্টা তিন ঘন্টা ছিলাম, আমি ওকে তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা ছিলাম, যাই হোক ওকে কিন্তু আমি আমার কোলে নিয়েছিলাম।
এবার
চলে এলো যেটা আমাদের লাঞ্চের খাবার কথা ছিল, সেটা এবার ডিনার করেই আমাদেরকে আসতে হলো, কারণ এত রান্নাবাড়ি করে রেখেছে, ডিনার না করে তো আসতে দেবে না। তাই আমরা ডিনার করতে বসে গেলাম। আর কাকিমা কত কিছু রান্না করেছিল, এদিকে পাঁপড় ভাজা সব মিশানো একটা সবজি, এগুলো কিন্তু নিজেদের জমিরই সবজি কাকিমাদের। তারপরে করেছিল মাসকালার ডাল, আর মাসকালার ডালটা আমি এত ভালো খেয়েছি, কারণ আমাদের বালুঘাটে মাসকালার ডাল না আমার একদম ভালো লাগে না, কিন্তু গ্রামের মাসকালের ডালগুলো আমি এখনও সেই স্বাদ পাই যেগুলো আগে পেতাম, আমার ঠাকুমারা রান্না করতো বা দিদার বাড়িতে গেলে দিদা রান্না করতো। আর এখানে তারপরে নিয়ে চলে এলো একদম লাল লাল ঝাল ঝাল করে মটন কষা, এত সুন্দর হয়েছিল রান্নাটা।
এক
আর মটন কষাটা না মানে কাকু করেছিল, আমাদের পার্থর শ্বশুর করেছিল। কাকু এত সুন্দর রান্না পারে না, ওদের বাড়ির সবাই রান্না ভালো পারে। এই যে কাকিমা ব্যস্ত, আমাদেরকে কি করে সম্মান করবে, কি কি খাওয়াবে, কি লাগবে না লাগবে, যাওয়ার পর থেকে এত ব্যস্ত হয়ে পড়েছে না, সেটা ভিডিওতে দেখে তোমরা সবাই বুঝতে পারছো যে কেমন করছে, একটার পর একটা খাবার দিয়েই যাচ্ছে, এটা করেই যাচ্ছে, কি লাগবে না লাগবে। আর সত্যি কথা বলতে সেই যে পার্থর বিয়ে হয়েছিল আড়াই বছর আগে, তখন গিয়েছিলাম আর এই গেলাম। ওরা অনেক কিছুতে ইনভাইট করে, নেমন্তন্ন করে যাবার জন্য বলে, কিন্তু আমাদেরই সময় হয়ে ওঠে না যে আমরা যাব, আজ যাব কাল যাব করে করে হয়ে ওঠে না। এবার পুচকিটা হয়েছে, এবার তো যেতেই হবে ওর টানে, যতই কাজ থাক যতই যাই থাক। যাই হোক, এখানে আমরা খেতে সবাই বসে গেছিলাম। আর খাবারগুলো এত টেস্ট হয়েছিল না, এত টেস্ট হয়েছিল কাকিমা, দারুণ হয়েছিল খাবারগুলো। আমার তো সে লেগেছে, আমার বলতে না সবারই দারুণ লেগেছে খাবারগুলো। এখানে তো আমরা জমিয়ে একদম ডিনারটা সেরে নিলাম, পেট পুজো করে চলে এলাম বাড়িতে। যাই হোক, এখানে লাস্ট পাতে আবার ছিল মিষ্টি ছিল, চাটনি ছিল। ও দেখো ও কি বলছে, আর পারছি না আর পারছি না, মানে এত আমাদেরকে খাবার দিচ্ছিল। আমি তো মিষ্টি টিষ্টি কিচ্ছু নিইনি। এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম, তখন অলরেডি সাড়ে নটা বেজে গেছিলো। তাই ভাবলাম যে চলো, এই যে রাস্তাঘাট অন্ধকার। আর হ্যাঁ, আসার সময় যখন দেখলাম যে রবিবারের দিন কিন্তু ফ্যাশন ওয়ার্ল্ডটার ওপেনিং ছিল, তাই ভাবলাম যে যাচ্ছি যখন, তখন অলরেডি কিন্তু দশটা কি সাড়ে দশটা, দশটা কুড়ি বেজে গেছে। তখন ভাবলাম, তাও ভাবলাম যে চলো একবার দেখে আসি, ঘুরে আসি কেমন কি জিনিস করেছে আজকে, যেহেতু ওপেনিং ছিল দেখতে কি আপত্তি। তো গেলাম, গিয়ে পুরো মলটা ঘুরলাম, মোটামুটি লেগেছে আমার। আসলে কাপড় জামাগুলো বেশ একটা ভালো লাগলো না, আমার কাছে লাগলো না, হয়তো অন্য কারো কাছে লাগতে পারে। আমার কাছে মোটামুটি লেগেছে জন্য আমি তেমন কিছু ওখান থেকে কিছুই নিইনি ধরতে গেলে, কারণ মেয়েদেরও ড্রেস দেখলাম সেরকম কিছু নেই। ও দেখলো ছেলেদের ড্রেস, তো ওরও পছন্দ হলো না, তো বললাম চলো বাড়ি চলো। তখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছে, ফালতু তাহলে এখানে থেকে লাভ নেই। এই যে মেয়েদের ড্রেসগুলো দেখছি, পরে বললাম চলো বাড়ি চলো।
এরপর
ছেলেটা অনেকক্ষণ ধরে একা একা আছে, কারণ আর ভালো লাগছে না, অনেক বেজে গেছে, এখন বাড়ি যাওয়া দরকার। আর শরীরটা না ভীষণ টায়ার্ড হয়ে, মানে টায়ার্ড লাগছিলো এই ভিজে টিজে যাওয়া টাওয়াতে।
আর এই দেখো আসার সময় না কাকিমা নিজেদের গাছে কতগুলো আমাকে পুঁই ডাঁটা দিয়েছে, সাথে একটা পুরো গোটা মিষ্টি কুমড়ো দিয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণটা ওদেরই গাছে। আমায় বলছিল দিন দিন থাকতে কেন এলে না, আমাদের পুরো গ্রামটাকে ঘোরাতাম, আমার জায়ের বাড়িতে নিয়ে যেতাম, আরও কিছু দিতাম, কিন্তু ওই যে বৃষ্টির জন্য আমরা যেতে পারি না, আর প্ল্যান ছিল না সেভাবে, সব কিছু সামলে তো যেতে হবে। আর জানো তো বাড়ি এসে দেখি আমার ছেলের আবার কুশন কভারগুলো এতই ভালো লেগে গেছে যে ও সঙ্গে সঙ্গে এগুলোকে মানে আমরা যাওয়ার পরপরই কুশন কভারগুলো চেঞ্জ করে কত সুন্দর দেখো আমার বিছানাটা সাজিয়ে রেখেছে। আমার ছেলেও মানে আমার ছেলেরও কত পছন্দ হয়ে গেছে কুশন কভারগুলো, ওর দেখে সেই আনন্দ, বলছে মা এই কভারগুলো দারুণ লাগছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।